ও মা, মা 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 দেখো আমি ঘড়ি পরেছি, কেমন লাগছে আমাকে?
কি রে এত ডাকছিস কেন বল? এ মা, এগুলো তোর ঘড়ি? হ্যাঁ, এগুলো বড়দের ঘড়ি, এগুলো বড়দের, রাখ
হ্যাঁ তো এগুলো তো আমারই ঘড়ি। কেন আমি পরেছি, আমাকে ভালো লাগছে না?
না।
হ্যাঁ হ্যাঁ
এই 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 যে দেখ, এই দেখ, এই দেখ, তোর জন্য ছোট্ট ঘড়ি।
বাহ, কি সুন্দর ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড়গুলো দিয়ে দাও, এগুলো বড়দের ঘড়ি।
ও মা, মা, ও মা, দেখো তো, দেখো তোমাকে কেমন লাগছে।
কে কে বল? এ মা, পুরো বাঁদরের মতো লাগছে। কি লাগিয়েছিস এগুলো?
এই যে কাজল লাগিয়েছি মা, মুখে কাজল লাগিয়েছি।
মুখে কাজল লাগায় এইভাবে? কাজল কোথায় লাগায় তুই জানিস?
তাহলে কোথায় লাগায় মা বলো তো একটু।
ও তুমি জানো না?
না,
আ কাজল চোখে লাগাতে হয়।
চোখে? এ মা, আমি মুখে লাগিয়ে ফেলেছি, আমাকে তো আদর আদর লাগছে।
হ্যাঁ। কিছু না জানলে যা হয়, তাই না?
মা, ও মা,
কি হয়েছে রে, চিল্লাচ্ছিস কেন বল তাড়াতাড়ি।
আমাকে জলদি লিপস্টিক লাগিয়ে দাও, আমি এখানে ঘুরতে যাচ্ছি।
লিপস্টিক লাগিয়ে দিব?
হ্যাঁ।
এই তুই তো লিপস্টিক পরেই আছিস। আর কে?
কেন? আমাকে আরো ভালো করে লাগিয়ে দাও, আমি ঘুরতে যাব।
এই এত লিপস্টিক বাচ্চা মানুষ লাগাতে হয় না, যা।
না, বেশি লিপস্টিক লাগালে বেশি সুন্দর লাগবে।
তাই তোমাকে লিপস্টিক লাগাচ্ছি, বাচ্চা মানুষ লিপস্টিক লাগাতে হয় না, যা।
হ্যাঁ তাই।
শুকনো পাতার মতো ছড়িয়ে ছিটিয়ে ছিলাম। কেউ একজন এসে যত্ন করে তুলে নিল, তাও আবার জ্বালানোর জন্য। শুকনো পাতার মতো ছড়িয়ে।
এই বমি করতেছো কেন? কোনো সুসংবাদ আছে নাকি?
আরে না, সকালে তুমি ঝগড়া করে গেছো না, রাগ করে বিষ কিনে এনে খাইছি, বিষে কোনো কাজই করে নাই, এখন শুধু বমি আসতিছে।
তোমারে কতবার বলছি যে কোনো জিনিস কেনার আগে ভালো করে চেক করে কিনবা, এখন টাকাও গেল কাজও হইল না।
এই মিষ্টু, এই নে কলা এনেছি, কলা খাতো?
কি কি কলা?
হ্যাঁ।
কলা আমি খাবো না, না আমি খাবো না কলা।
খাবে না?
না।
ঠিক আছে, আরেকটা জিনিস এনেছি, থাক ওইটাও দিব না তাহলে।
কি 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 দাও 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 না, দেখি দেখি তাহলে।
না দিব না, না না
ওয়াও, তিনটা মিষ্টি, আমি সব খাবো, তিনটেই খাবো।
না না না, এটা এটা খেতে হবে না তো।
না না, আমি খাবো।
না তুমি কলা খাওনি, এটাও আমি দিব না। না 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 না।
দাও না। আচ্ছা, আমি একটা খেয়ে নেবো,
আচ্ছা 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 ঠিক আছে, দাঁড়া
আমি তিনটেই খাবো।
দিচ্ছি তোরে, দাঁড়া।
না না না, কি
মিষ্টু, এই আপেলটা খাবে তুমি?
খাবে না,
খাবে না? তাহলে এই মৌসুমিটা খাবে?
খাবে না,
খাবে না? তাহলে এই ক্রিম বিস্কুটটা খাবে?
খাবে না,
খাবে না? তাহলে আরেকটা ক্রিম বিস্কুট আছে, এটা খাবে?
খাবে না,
খাবে না? তাহলে একটা কলা খাবে?
খাবে না,
খাবে না? ঠিক আছে, তাহলে দিয়ে দাও আমাকে সব।
না আমি সব খাবো।
হ্যাঁ, এই সব দিয়ে খাবে না তো।
আমি সব খাবো।